খেদাছড়া থানা এলাকায় স্কুটি দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নুংসুং পুইয়া রিয়াং। গুরুতরভাবে আহত হয়েছে স্কুটি চালক ধনঞ্জয় রিয়াং। দুর্ঘটনাটি ঘটে খেদাছড়া থানাধীন মনাছড়া ও চন্দ্রকুমার পাড়ার মধ্যবর্তী স্থানে। স্কুটি চালক ধনঞ্জয় রিয়াং জানিয়েছেন, তারা দুজন বাড়ি থেকে বেরিয়ে স্কুটি নিয়ে বাড়ির কিছুটা দূরে যাওয়ার পর রাস্তার মাঝে থাকা স্পিড ব্রেকারে স্কুটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে স্কুটি নিয়ে উনারা দুর্ঘটনার কবলে পড়েছেন। এতে মৃত্যু হয় উনার বন্ধু নুংসুং পুইয়া রিয়াংয়ের। তিনি নিজেও আহত হয়েছেন। মৃত নুংসুং পুইয়া রিয়াংয়ের বাড়ি বিদ্যানগর এলাকায় বলে জানা গেছে। দেখে নেব বিস্তারিত।
আমার বাড়ির থেকে কিছু সামনে গেলাম, ওই দোকানত তার কিছু স্পিড ব্রেকার আছে, ওইখানে আমরা দুজন বাদ করতেছি। তো ওই স্পিড ব্রেকার লাগিয়ে কন্ট্রোল করতে পারছে না, ও ইটের লাগিয়ে গেছে। তো আমরা দুজন ও জায়গাতে পড়ছি, কোনো জায়গা গেছে না।
মানে নিজের স্কুটির থেকে পড়ে এই ঘটনা?
স্কুটি তো গিয়া মানে চালিয়ে তো গেছে আস্তে আস্তে, আমরা দুজন।
কে চালাইছিল?
আমি চালাইছি।